আসসালামু আলাইকুম। আজকে বানাবো মুগ ডাল তর্কা। দেখুন মুগ ডাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব নিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নেবো। মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি। মুগ ডালের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি মুগ ডাল কিন্তু ভেজে ব্যবহার করিনি, আপনাদের যদি মনে হয় হালকা একটু ভেজে নিতে পারেন। এর মধ্যে কসুরি মেথি দিলাম, কারণ ডাল সেদ্ধ যখনই তরকা বানাবেন অবশ্যই কসুরি মেথিটা সেদ্ধ করার সময় ব্যবহার করার চেষ্টা করবেন। একটা শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটোগুলো এইভাবে কুচি করে নেবো। দেখুন টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সবই ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। কড়াটা বসিয়ে দিলাম, এবারে সরষের তেল দিয়ে দেবো। এটা গোটা জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম মতো হয়ে যায়। দেখুন এটা সামান্য একটু পানি ব্যবহার করছি, মশলাটা না নিচে বসে যায় সেই জন্য। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা। এখানে আমি আদা বাটা ব্যবহার করছি, আপনারা গ্রেট করেও ব্যবহার করতে পারেন, কারণ রেস্টুরেন্টে গ্রেট করে ব্যবহার করে। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে টমেটোটা দিয়ে দিলাম। ডালটাকে দেখুন আমি পুরো একদম গলিয়ে নিইনি, মানে দরদরা মতো আছে। দেখুন মুগ ডালগুলো একদম ঘেটে যায়নি, গোটা গোটাই আছে। ওই কড়াটা চেঞ্জ করতে হলো, কারণ ধরলো না ওতে। দেখুন ডালটা হয়ে গেছে প্রায়, সাইডে নামিয়ে রেখে দিলাম। একটা ছোটো কড়াটা বসালাম, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে ডিমগুলো দিয়ে ভুজিয়া বানিয়ে নেব। দুটো ডিমের ভুজিয়া বানাবো, কারণ পরিমাণটা আজকে আমার বেশি। এবার একটু ঘেঁটে দেবো, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। শুধু ভুজিয়াটা হয়ে গেছে, ডালের মধ্যে ঢেলে দেবো। কড়াটা বসিয়ে দিলাম।
একটু সাদা তেল, এখানে আমি তেল ব্যবহার করছি, আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। কুচি করে কাটা রসুন আর কাঁচা লঙ্কা। এর ক্ষেত্রে আপনারা কারি পাতাও আনতে পারেন, কারণ সন্ধেবেলা বানিয়েছি তো কারি পাতাটা ছিল না আমার কাছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটার জন্য একটু। হয়ে গেছে, এবার ডালের উপরে ঢেলে দেবো। একটু নাড়াচাড়া করতে দিলাম। দেখুন দোকানের মতোই হয়েছে, ওরকমই মানে মোটা মোটা মতো হয়েছে, পাতলা হয় না। এবারে একটু ধনে পাতা কুচি দিলাম, একটু চিনি দেবো। এটা কসুরি মেথি দেওয়া হচ্ছে, আমার মেয়ে কসুরি মেথি দিয়েছে। দেখুন রেডি হয়ে গেছে আমার ডাল তড়কা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন।